আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাফসীর ফি জিলালিল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে হক্কানি, তাফসীরে বাইজাবি, তাফসীরে ইবনে কাসির, এর ভিতরে উল্লেখ করা হয়েছে সুলাইমান আলাইহিস সালাম যত বড় লোহা থাক না কেন হাতে নেওয়ার সাথে সাথে মোমের মতো নরম হয়ে যাইত, বলেন সুবহানাল্লাহ। ওই এমন ভাবে নরম হইতো, ওই হাত দিয়ে যদি ইশারা দিতেন, আঙ্গুল দিয়ে যদি ইশারা দিতেন, তার কাটা বানাইতে পারতেন। যদি ইচ্ছা করতেন লোহার বর্ম বানাইতে পারতেন, ইচ্ছে করলে তিনি তার বানাইতে পারতেন, ইচ্ছে করলে তিনি গজল বানাইতে পারতেন, ইচ্ছে করলে লোহা জাতীয় যত বস্তু আছে সমস্ত বস্তু হযরতে দাউদ আলাইহিস সালামের আঙ্গুল দ্বারা বানাইতে পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম দুইটা মুজিজা আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে দান করেছে। একটা হলো কণ্ঠের মুজিজা, আরেকটা হলো তিনার হাতের মধ্যে একটা অমায়িক শক্তি আল্লাহ তাআলা দান করেছিলেন, যে শক্তির বিনে যত শক্ত লোহাই হোক না কেন এটা মোমের মতো তুলার মতো নরম হয়ে যাইত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আর ওই দাউদ নবীর সন্তান সর্বকনিষ্ঠ যিনি সন্তান, তার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। দাউদ নবীর উত্তরাধিকারী হইলেন সুলাইমান আলাইহিস সালাম। কেননা নবীদের কোনো সম্পদ থাকে না, নবীদের কোনো ঘর বাড়ির ওয়ারিশ হয় না, নবীদের এরকম ব্যাংক ব্যালেন্সের উত্তরাধিকারী তার সন্তানরা হয় না, নবীরা কোনো ব্যাংক ব্যালেন্স রেখে যান না, নবীরা কোনো ঘর বাড়ি রেখে যান না, নবীদের কোনো জাগতিক কোনো সম্পদ থাকে না। ওই নবীদের যিনি ওয়ারিস হন, ওই নবীদের যিনি ওয়ারিস হন হতে পারে নবুয়তের ওয়ারিস। এই জন্যে উলামায়ে কেরামদেরকে বলা হয় ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমরা হইল নবীদের ওয়ারিস। এটা টাকার ওয়ারিস না, সম্পদের ওয়ারিস না, ঘরের ওয়ারিস না, বাড়ির ওয়ারিস না, এটা হলো এলেমের ওয়ারিস, এটা হলো দায়িত্বের ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাস। সুলাইমান আলাইহিস সালাম সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, হে মানব সকল, মানতিকাত তায়র, আল্লাহ তাআলা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ তাআলা আমাকে পাখির জ্ঞান শিক্ষা দিয়েছেন। দুই নম্বর হলো ওয়াউতিনা মিন কুল্লি শাই, আর সকল প্রকার জ্ঞান আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিয়েছেন। আদম আলাইহিস সালাম 7 লক্ষ ভাষা জানতেন। জোরে কোন কয় লক্ষ? আদম আলাইহিস সালাম 7 লক্ষ ভাষা জানতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন ওই আপনার কারাগার থেকে যখন বের করা হইল, কারাগার থেকে বের করার পরে ওই যে তৎকালীন সময়ের যে রাষ্ট্রপ্রধান ছিলেন, এই রাষ্ট্রপ্রধান তাকে পরীক্ষা করার জন্য 70 দেশ থেকে 70টা দেশ থেকে 70টা ভাষার মানুষ এনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম 70 প্রকারের ভাষার প্রশ্ন শুনে ওই প্রশ্নের উত্তর 70 রকমের ভাষায় দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম যখন নাকি 71তম ভাষা শুরু করতেছেন, ফাবুহিতাল্লাযী কাফার, সকলে একেবারে আচানক হয়ে গেছে, কারণ 71তম ভাষা শিক্ষা ওই সকল 70 প্রকারের মানুষের ভিতরে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামকে সকল প্রকার জ্ঞান দান করেছি। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, আর নিশ্চয় এটা হলো সুস্পষ্ট সফলতা। যারা এলেম অর্জন করেছে তারা কামিয়াব হয়ে গেছে, যারা জ্ঞান অর্জন করেছে তারা কামিয়াব হয়ে গেছে, তারা বড় সফল কাম হয়ে গেছে। দুনিয়ার জমিনে আপনি তাকে দাম দেন আর না দেন, দুনিয়ার জমিনে তাকে আপনি দাম দেন না দেন, তার সম্পর্কে আপনি যাহাই কিছু বলেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু সে সম্মানী। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে নিয়ত করছিলাম যে এই আলোচনাটা কইরা সুন্দরভাবে নিয়ে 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 রানী বিলকিস কিভাবে আসলো এবং সুলাইমান আলাইহিস সালামের কাছে কেমনে কেমনে আসলেন, কি কি নিয়ে আসলেন, সমস্ত কিছু এরকম ভাবে বন্টন করে সমস্ত কিছু বর্ণনা করে সুলাইমান আলাইহিস সালামের সাথে রানী বিলকিসকে বিয়ে দেওয়ার লাগিয়া। কিন্তু বিয়ে দেওয়ার আগে, গেট করার আগেই তো আলোচনা শেষ হয়ে যেতেছে, কি করেন আপনারা? সম্মানিত উপস্থিতি, তারপরেও আমি আপনাদের সামনে সংক্ষেপভাবে যাইতেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিন প্রকারের সৈন্য দান করেছিলেন। জোরে কোন কয় প্রকার?
এক নম্বর প্রকার হইল জিনদের ভিতরে আল্লাহ তাআলা সৈন্য দান করেছিলেন। জিনেরা সৈন্য ছিল সুলাইমানের, মানুষের মধ্য থেকে সৈন্য ছিল এবং পরেন্দাদের মধ্য থেকে সৈন্য ছিল। এখন কথা হইতে পারে, হুজুর মানুষের মধ্য থেকে সৈন্য বেশি নিলেই তো কাম হইতো। বলে আপনার কথা আমি মানি না, আপনার কথা ওই জিনেরাও মানতো না, আপনার কথা ওই পরিন্দারা মানতো না, আপনার কথা কিন্তু জিনের কথা মানুষে মানবে না, মানুষের কথা জিনে মানবে না, জিনের কথা পরিন্দা বুঝবে না, পরিন্দার কথা মানুষে বুঝবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর সৈন্য দিয়ে সুলাইমান আলাইহিস সালামকে সৈন্য হিসেবে দান করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা তখতা দান করেছিলেন, তাফসীরের বিভিন্ন কিতাবের ভিতরে আমি দেখেছি অসংখ্য অগণিত অসংখ্য অগণিত মতভেদ রয়েছে, তার মধ্যে সর্বোৎকৃষ্ট সবচেয়ে ভালো যে মতটা, এটা হলো সুলাইমান আলাইহিস সালামের যে তখতাটা ছিল, এই তখতাটা ছিল 27 মাইল লম্বা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। 27 মাইল লম্বা একটা তখতা, যে তখতের ভিতরে আপনার কোনো মোটর ছিল না, কোনো ইঞ্জিন ছিল না, কোনো ব্যাটারি ছিল না, কোনো মোবিল ভরার কোনো সিস্টেম ছিল না, কোনো সেলফ ছিল না, কোনো সুইচ ছিল না, কোনো ড্রাইভার ছিল না, কোনো চাক্কা ছিল না, তেল পেট্রোল ভরার কোনো জায়গা ছিল না, পেট্রোল লাগতো না, ইঞ্জিন লাগতো না, কোনো কিছুই লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে ওই তখতিটা দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন নাকি এক সকালবেলা ওই তখতিটাতে ভ্রমণ করতেন, এক মাসের পথ ভ্রমণ করতে পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই তখতিটা দিয়ে তিনি যখন সিরিয়ায় যাইতেছেন, জোরে কোন কোথায়? সিরিয়ায় যখন যাইতেছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, সিরিয়ায় এক জায়গার ভিতরে তার তখতিটা ল্যান্ড করে, ওই তখতিটা ওখানে রেখে তিনি 50,000 সৈন্য সহ, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে তখন 50,000 সৈন্য ছিল। 50,000 সৈন্য নিয়ে তিনি একটা গ্রামের ভিতরে যাইতেছেন, যে গ্রামটার নাম হলো ওয়াদিন নামাল, পিঁপড়ার এলাকা, পিঁপড়ার উপত্যকা। ওই এলাকায় যখন তিনি যাইতেছেন, পিঁপড়ার রানী তখন ওই সুলাইমান আলাইহিস সালামের এই আওয়াজ শুনে তিনি তার প্রজাদেরকে লক্ষ্য করে বলতেছেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে আমার পিঁপড়ার দল, তোমরা তোমাদের যার যার ঘরের ভিতরে প্রবেশ করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই পিপীলিকা সুলাইমান আলাইহিস সালাম তার মাঝখানে 1 কিলোমিটার দূরে সুলাইমান আলাইহিস সালাম 50,000 সৈন্য সামন্ত নিয়ে যখন তিনি হাঁটতেছেন, ওই হাঁটার খবরটা ওই পিঁপড়ার কান পর্যন্ত চলে গেছে। আর পিঁপড়ার কান পর্যন্ত যখন সুলাইমান আলাইহিস সালামের কথাটা, সুলাইমান আলাইহিস সালামের সংবাদ যখন পিঁপড়ার কান পর্যন্ত পৌঁছেছে, এবার পিঁপড়া যখন এই কথা বলেছে যে তোমরা তোমাদের ঘরের ভিতরে প্রবেশ করো, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মাধ্যমে পিঁপড়ার কথাটা সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছায় দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এটা শুনে তিনি হেসে দিছেন। কি করছেন? তিনি হেসে দিয়েছেন। আল্লাহ তাআলা এই কথাটাকে অত্যন্ত সুন্দর করে, এই কথাটা পিপীলিকার কথাটা আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, এত মজা লেগেছে, এত এত চয়েসফুল হয়েছে যে এই কথাটাকে আল্লাহ তাআলা ওই পবিত্র কোরআনুল কারীমের আয়াত বানাইয়া আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করে দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকার এই ঘোষণা শুনে তিনি মুস্কি হাসি দিলেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা। ফাতাবাসসামা, তাবাসসুম শব্দের অর্থ হলো মুস্কি হাসি, আর দেহেক শব্দের অর্থ হলো যেটা দাঁত বের হয়, আর কাহকা যেটা এটা হলো আপনার মানে বাঁশ ফালটা করেন এরকম <laughs> আছে না, <laughs> এটা কি কাহাকা? এরকম কাহাকা শব্দ কেউ যদি হাসে তাহলে তার নামাজও নষ্ট হবে, সাথে ওযুও নষ্ট হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকার এই সুন্দর কথাটা শুনে তিনি তাবাসসুম মুস্কি হাসলেন, কিন্তু তার দেহে তথা দাঁত বের হয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত এত সুন্দর, এত যোগ্যতা আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে দান করেছিলেন। আমাদের যদি এখন টাকা পয়সা বেশি হয়ে যায়, আমরা কিন্তু আল্লাহকে ভুলে যাই। জোরে কোন ঠিক কিনা? আমাদের যদি এলেম বেশি হয়, আমাদের অহংকারের কোনো ক্ষয় থাকে না। আমাদের গোষ্ঠীর শক্তি যদি বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ভাবের কিন্তু শেষ থাকে না। জোরে কোন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত যোগ্যতা, এত সম্মান, এত নাজ নিয়ামত দান করেছিলেন। এরপরে আল্লাহ তাআলার শুকরিয়ার কথা বলে নাই। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন।
জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীর ভিতরে যত নবী রাসূল এসেছেন, যখনই আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন, রব বলে ডাক দিয়েছেন, জোরে কোন কি বললা? দাও হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে ডাক দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে ডাক দিয়েছেন। তামাম পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, প্রায় অধিকাংশ নবী এবং রাসূল আল্লাহ তাআলাকে রব বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা যে তিনি যে রব, তিনি যে রব, এই কথাটা যেন মানুষ ভুলে না যায়, এই জন্যই মানুষের কাছ থেকে স্বীকৃতি নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে প্রত্যেকটা জায়গার ভিতরে রবের কথা বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, দাঁড়ানোর সাথে সাথে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলে কিনা গান? যখন রুকুর ভিতরে যাই, রুকুতে গিয়েও বলি সুবহান রাব্বিল আযীম, এখানেও রব। আবার যখন সেজদার ভিতরে যাই তখনও বলি সুবহান রাব্বিয়াল আলা। নামাজ যখন শেষ করি তখনও বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সর্বক্ষেত্রে রব, তথা আমি যখন দাঁড়ায় থাকব তখন আল্লাহ হলো আমার রব। যখন আমি বসা অবস্থায় থাকব তখন আল্লাহ আমার রব। যখন আমি শুয়া অবস্থায় থাকব তখন আল্লাহ হলো আমার রব। এই কথাটাকে এক কবি সুন্দর করে একটা কবিতা বলেছেন, একটা শের বলেছেন, জো মেরা আল্লাহ ওহি মেরা রব, जो मेरा रब है वही मेरा सब, जो मेरा अल्लाह वही मेरा रब, जो मेरा रब है वही मेरा सब। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্যে নামাজের মধ্যে আমরা যে দাঁড়ানো অবস্থায় রবকে রব বলে স্বীকৃতি দেই, ওই রুকু অবস্থায় রবকে রব বলে স্বীকৃতি দেই, সেজদা অবস্থায় রবকে রব বলে যখন আমরা স্বীকৃতি দেই, আমরা যখন ইন্তেকাল করব, এই দুনিয়ার জমিন থেকে যেদিন আমরা চলে যাব, আমাদেরকে কবরস্থ করার সাথে সাথেই এই মুনকার নকির ফেরেশতা এসে বলবে মার রব্বুকা, তোমার রবকে। জোরে জোরে কোন ঠিক কিনা?
তখন এই যারা দুনিয়ার জমিনে যারা দাঁড়ানো অবস্থায় রবকে রব বলে স্বীকৃতি দিয়েছে, বসা অবস্থায় রবকে রব বলে স্বীকৃতি দিয়েছে, সাজদা অবস্থায় শুয়া অবস্থায় রবকে যারা রব বলে স্বীকৃতি দিয়েছে, তাদের আর শিখিয়ে দিতে হবে না, এই দুনিয়া থেকে শিখে যেতে হবে না, অটোমেটিকলি তাদের জবান থেকে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। জোরে জোরে কান সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, আয় আল্লাহ তুমি আমার উপর যে নিয়ামত নাযিল করেছো, যে নিয়ামত তুমি আমাকে দিয়েছো, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, আয় আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর তিনি বললেন ওয়ালিদাইয়া, আর আমার পিতামাতার উপর তুমি যে নিয়ামত দান করেছ, আমার পিতামাতা আমার মা বাবার উপরে তুমি যে সম্মান, তুমি যে নিয়ামত দান করেছো, ওই নিয়ামতের আমি যেন শুকরিয়া আদায় করতে পারি, তৌফিক তুমি আল্লাহ আমাকে দিও। আর কি কইরো, ওয়ান্না মালা সলিহান তারদা, আর আমি যেন এমন নেক কাজ করি যে নেক কাজের ভিতরে তুমি আল্লাহ তাআলা সন্তুষ্ট হও। ওয়াদখিলনি, আর তুমি আমাকে ঢুকাইয়া দিও, তুমি আমাকে প্রবেশ করায় নিও, বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন, তোমার নেককার বান্দাদের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুলাইমান আলাইহিস সালাম শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইলেন। আল্লাহ তাআলার তৌফিক ব্যতীত এই পৃথিবীতে মানুষ কোনো কিছুই করা সম্ভব নহে। এই পৃথিবীতে মানুষ যদি ভালো কাজ করতে চায় আল্লাহ তাআলার তৌফিক দরকার। আমরা যে মাহফিলের ভিতরে এসেছি অবশ্যই আল্লাহ তাআলার তৌফিক এখানে আছে না নাই? অনেক মানুষ আছে যে এই মাহফিলের ভিতরে বসতে পারে নাই, রাস্তাঘাটে, বিভিন্ন দোকানপাটে অথবা বাড়িতে শুয়ে শুয়েও তারা আপনি নীরবে ফেসবুক চালাইতেছে অথবা ইন্টারনেট চালাইতেছে অথবা আপনি মেসেঞ্জারে চ্যাটিং করতেছে। তাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন নাই বিদায় তারা এই কোরআনের মাহফিলে আসতে পারে নাই। যদি আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিত, ওই মোবাইলকে সরাইয়া, ওই খাতাটাকে, ল্যাপটাকে সরাইয়া আল্লাহ তাআলা তাদের এই মাহফিলের ভিতরে তাদেরকে ঢুকাইয়া দিতে পারতো। জোরে জোরে কোন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন। না, আলোচনা না।